ছিল। আজকে যে রাজনৈতিক দলগুলো বলতেছে আমরা এটা করব সেটা করব, তাদের টপ নেত্রীকে একেবারে ইনোসেন্ট একটা ভুয়া মামলায় সাত বছর জেল খাটিয়েছে। এর চেয়ে বড় ব্যথার জায়গা তো তাদের থাকার কথা না। ইউনূস সাহেব অন্তর্বর্তীকালীন সরকার, আর রাষ্ট্রপতি বহাল তবিয়ত আছে কার সরকার? SheikhHasina. সে কি মসজিদ ইমাম সাহেবরে রাষ্ট্রপতি বানাইছিল? আর বাংলাদেশের আইনটা কিরকম? আপনি অ্যালকোহল খাইতে পারবেন না, নিষেধ। প্রতিদিন বারে যান, অ্যালকোহল পার্সেল হচ্ছে, অ্যালকোহল খাচ্ছে লোকে। আবার বলতেছে লাইসেন্স লাগবে। কি লাইসেন্স? হেলথ রিজন। কি গয়রহ।
আমরা জনাব আবু হেনা রাজ্জাকী ভাই আপনার কাছে যেতে চাই। আমরা একদম খুবই স্পষ্ট, সেনাপ্রধান বলেছেন যে স্বাধীনতা বিপন্ন হতে পারে। উনি আবারও দ্বিতীয়বার বলেছেন যে আপনারা হয়তো আমাকে দোষারোপ করবেন, আমি যদি আপনাদেরকে স্মরণ করিয়ে না দেই, আপনাদের এই কাদা ছোড়াছুড়ি যদি বন্ধ না হয় স্বাধীনতা বিপন্ন হতে পারে। ঠিক এই মুহূর্তে আমরা দেখছি আজকে sarjis_alam বলছেন কোনো নির্বাচন নয় যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনাকে ফাঁসির মঞ্চে আমরা না দেখব। তো এই জায়গায় আসলে এখনো কাদা ছোড়াছুড়ি চলছে কিনা, তাহলে কি আমাদের স্বাধীনতা আশঙ্কা যেটি করেছেন সেনাপ্রধান সেটি আসলে আমাদেরকে সবশেষ কি পরিণত হবে?
যে প্রসঙ্গটা আপনি আনলেন, সেনাপ্রধান বলেছেন যে স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে। আমার প্রথম প্রশ্ন, আমার মানে এখানে আমার প্রসঙ্গটা কোথায়? আমাদের এখানে পাঁচই আগস্ট আমরা বাংলাদেশের সবাই মিলে, যেহেতু আমরা একটা দাবি করতেছি, আপনি, আমি, উনি, ছাত্র সবাই মিলিত হয়ে আমরা আমাদের সরকার প্রধানরে তাড়াই দিছি।
সম্মিলিত প্রয়াস,
আচ্ছা, তাড়াই দিছি কেন? It is absolutely our internal issue. বিনা বিচারে হত্যা, গুম ইত্যাদি ইত্যাদি, যে আইনের কথা আপনি বলতেছেন সে টোটালটা রাষ্ট্রযন্ত্রে বৈশা বিকৃত মস্তিষ্কের মানুষ হিসেবে আইনগুলাকে লঙ্ঘন করেছে। উনি একটা সুস্থ মস্তিষ্কের মহিলা হইলে একজন ব্রিগেডিয়ারে নিয়ে আপনি আট বৎসর আপনার ইয়েতে রাখতে পারেন না, এবং সেটা আর্মিরা সবাই জানতো। এটা লুকোচুরি না, তামাশা নয়। আপনি করেন না একটা, তাহলে পুলিশে ধরে কেমনে? আপনি জাল নোট বানান, ধরে কিভাবে? আপনি ইয়াবা বিক্রি করেন, ধরে কিভাবে? তাহলে আপনি আয়নাঘর ধরতে পারলেন না কেন? তার মানে হচ্ছে সুপরিকল্পিত রাষ্ট্রীয়ভাবে বেআইনি কর্মকাণ্ড। তা রাষ্ট্রীয়ভাবে যখন বেআইনি কাণ্ড কর্মকাণ্ড করবেন এবং সেটার জের চলছে ষোলো বছর, ষোলো বছরের জের কি আপনি মাত্র দুই চার ছ মাসে শেষ করে ফেলবেন? বাংলাদেশে আমরা তিনটা অভ্যুত্থান দেখেছি, এরশাদ সাহেবের অভ্যুত্থান দেখছি, তারপরে AwamiLeague BNP র ছিয়ানব্বই সালে তাদের পতন আমরা দেখছি, থার্ড যদি ধরি SheikhHasina. কোন পতনের পরে কি বায়তুল মোকাররমের খতিব পালাইছে? কোন পতনের পর বাংলাদেশ ব্যাংকের গভর্নর পালাইছে? কোন পতনের পর পুলিশ তিন ভাগ হয়ে এক ভাগ পলাতক, এক ভাগ বিদেশ, আর এক ভাগ চাকরিতে আসে নাই, পাইছেন? পান নাই। তাহলে আপনি সেই জায়গাটায় সরকার দায়িত্ব নিছে, হ্যাঁ? আগের গুলা কি বৈশা আরামসে একটা নির্বাচন করে চলে গেছে, আর এখন ইনি কি করবেন? এখনো তো পুলিশ মাঠে নাই, কথার কথা বলছি।
বাস্তবিক অর্থে পুলিশ ওইভাবে মাঠে নেই।
ইয়েস। দুই, আপনি বলতেছেন স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে। তো স্বাধীনতা সার্বভৌমত্ব যদি বিপন্ন হতে পারে, আমাদের যে এক্সিস্টিং রাজনৈতিক দলগুলো আছে, আমি নতুন দলটা বাদ দিলাম, তার আগের যেগুলো ছিল, AwamiLeague বলেন, BNP বলেন, জামাত বলেন, অন্যান্য যা দলগুলো যারা আছে, তারা এখন পর্যন্ত কেউ প্রশ্ন করছে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার মতো পরিস্থিতি কি আসলো? আমি এখন পর্যন্ত তো কোনো রাজনৈতিক দলের কাছ থেকে এই প্রশ্ন পাইনি। আপনারা পেয়েছেন কিনা আমি জানি না,
না। এবং এরপর আমরা পলিটিক্যাল পার্টিগুলোর কোনো এক জায়গায় বসে আলোচনা করতেও দেখিনি
দেখি নাই। কারণ এটা তো দেশের ক্রান্তি লগ্ন, মানে হাসিনার পতন হওয়ার পরে তার চেয়েও খারাপ অবস্থা তাইলে এইটা, যে indication given by the chief of army.
আমি
তা চিফ অফ আর্মি যদি বলে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার সম্ভাবনা আছে, সেখানে রাজনৈতিক দলগুলো বসছে একবারও? বসে নাই। দুই, কোনো ওপিনিয়ন পাস করেন? করেন নাই। যেই রাজনীতিবিদগুলো দেশ চালাবে কালকে বাদে পরশু নির্বাচন হলে, সেই রাজনীতিবিদরা যখন সেনাপ্রধান ডাকে তখন কোস্টারে চড়ে বাস তার বাসায় যায়। একবারও কি প্রশ্ন করছে আমি রাজনীতিবিদ, why should I go there? Rather army chief should come to us.
Of course
On the other hand যদি বলতো যে রাষ্ট্রপতি ভবনে যাব, সেটা একটা কথা ছিল। তাইলে তাইলে যিনি যিনি আমার আন্ডার কমান্ড থাকবেন, আমি দেশ চালাবো, তিনি আমাকে ডাকতেছেন এবং আমি যাচ্ছি।
একটা মিডল পয়েন্ট ছিল একটা,
আমি ডক্টর ইউনূসকে এখানে বসে দশবার বলতে পারবো ডক্টর ইউনূস, কিন্তু ডক্টর ইউনূসের আন্ডার কমান্ড কেউ বলতে পারবেন? But it is happening in Bangladesh. এটার মানে হচ্ছে যে if you do not maintain the law,
ওইটা হয়তো একটা আবেগের জায়গা থাকতে পারে, একটা emotional প্রেক্ষাপটে।
you cannot lead the state with emotion. Emotion যেটা কাজে লাগে সেই ইমোশনটা আমি বলছি। রাজনীতিতে ইমোশন কাজে লাগে না, বাট হাসিনাকে সরানোর জন্য যে ইমোশনটা ছিল সেটার প্রয়োজন ছিল।
কিন্তু সেনাপ্রধানের ভূমিকা আমরা যদি দেখি তাহলে কিন্তু
ইমোশন আমি সেনাবাহিনীকে টানি নেই, তা আপনি বলছেন, আমি I am not telling, আমি যা বলার বলেছি। You cannot, I cannot address, I can address doctor Yunus, but under command পুলিশের আইজিপি গিয়ে তার এক এসপি বলতে পারবে আইজি সাহেব শোনেন, পারবে?
sure sure.
আইজি শব্দ উচ্চারণ করতে পারবে না, what ever it is.
no,
এটার মানে বোঝাচ্ছি এই, আপনি টপ যদি ল ব্রেক করে বটম মানবে না। কেন আমি বলি, you are keeping some alcohol in your fridge. এখন আপনি মাঝে মাঝে এই অ্যালকোহল নিয়ে পার্টি করেন, বাসায় খাচ্ছেন দাচ্ছেন, মডার্ন ফ্যামিলি আপনার। এখন আপনার ছেলে ওখান থেকে ফ্রিজ থেকে বের করেছেন অ্যালকোহল খাবে, আপনি কি নিষেধ করতে পারবেন?
সুযোগ নেই।
So you must maintain the law. So if you cannot maintain the law, you cannot impose anybody. No, you don't have the right even. আপনাকে ল মানতেই হবে। Nobody is beyond law. SheikhHasina কিন্তু পতন হয়েছে because of law মানেনি। তাই বাংলাদেশ সংবিধান SheikhHasina পায়ের তলায় রেখে দেশ চালিয়েছে, সত্তর অনুচ্ছেদ বানিয়েছে, টোটাল দেশের সমস্ত রাজনৈতিক দল নীরব ছিল। আজকে যে রাজনৈতিক দলগুলো বলতেছে আমরা এটা করব সেটা করব, তাদের টপ নেত্রীকে একেবারে ইনোসেন্ট একটা ভুয়া মামলায় সাত বছর জেল খাটিয়েছে। এর চেয়ে বড় ব্যথার জায়গা তো তাদের থাকার কথা না। What they did for their leader.
তারা তো জেল জুলুম অন্যায় মামলা করে।
Whatever it is, এখন আপনি যুদ্ধে গেছেন, যুদ্ধে যাওয়ার পর আপনি পাঁচজন লোক গেছে, দুইজন দুইটা থাপ্পড় খাইয়া অথবা সাউন্ড গ্রেনেড মারছে, তারপর এসে বলতেছেন গেছিলাম থাপ্পড় দিছে আর সাউন্ড গ্রেনেড দিছে তাই চলে আসছি, এটা কি বিপ্লব হবে? So you must go forward, then আপনি লিডারশিপ। আপনি যখন আপনার অধিকার নিতে পারেন না, আপনি রাষ্ট্রের অধিকার কি নিবেন? আঠারো কোটি লোকের অধিকার কি নিবেন? পারবেন না।